আমার বউয়ের শরীরটা একটু খারাপ হওয়ায় আমি রান্নাঘরে গিয়ে সকলের জন্য রান্না করলাম। তাই মা আমাকে বউয়ের গোলাম বলল। আমি নতুন বিয়ে করেছি, 14 মাস হলো, মায়েরই পছন্দের মেয়েকে, সেটাও নিজের প্রেমিকাকে বাদ দিয়ে তাকে কাঁদিয়ে। ভেবেছিলাম মাকে খুশি করতে পারবো, কিন্তু পারলাম না। বিয়ের 7 দিন পর্যন্ত আমার বউয়ের সাথে আমার মা খুব ভালোই ব্যবহার করেছিল, কিন্তু সমস্যা হলো ওই দিন থেকে যেদিন আমি আমার বউয়ের প্রতি দুর্বল হলাম। আমি আমার বউকে ভালোবাসতে শুরু করেছিলাম। মায়ের পরিবর্তন যেভাবে হলো, একদিন বউ রান্না করছিল, হঠাৎ ওর হাতে খুব বাজেভাবে তেল ছুটে এসে পড়ল, হাতের চামড়া উঠে গেল। তখন আমি গিয়ে তাকে রান্নাঘর থেকে নিয়ে আসলাম আর মাকে ডেকে বললাম, কী দরকার ছিল কাজের লোকটাকে ছাড়িয়ে দেওয়ার? আমার মা বলল, বউ থাকতে কাজের লোক রাখবো কেন, টাকা বেশি হয়ে গেছে নাকি? আমি ওই দিন মায়ের কথার উত্তর দিয়েছিলাম, মানে কি, আমার বউ কাজের লোক নাকি? মা বলেছিল, ঢং, একটু একটু তেল পড়েই রান্না করতে গেলে, তাই বলে তুই তোর মায়ের মুখে মুখে তর্ক করবি? এত পিরিত তোর আসে কোথা থেকে? আসলে তেলটা একটু পড়েনি, অনেকটাই পড়েছিল। আস্তে আস্তে মা আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার শুরু করে দিল। আমি প্রতিবাদ করায় আমি হলাম বউয়ের গোলাম। গত কয়েকদিন আগে ও খুব অসুস্থ হয়ে পড়েছিল, খুব পেটে ব্যথা শুরু হয়ে গিয়েছিল, বিছানা থেকে ওঠার শক্তি ছিল না। তাই আমি রান্নাঘরে গিয়েছিলাম রান্না করতে, কারণ আমার মা ইয়াং থাকা অবস্থায়ও কখনও রান্নাঘরে রান্না করতে যায়নি, সব সময় কাজের লোক রান্না করতো। তাই মাকে কিছু না বলে আমি রান্না করতে গেলাম। মা হঠাৎ এসে চিৎকার শুরু করে দিল, হায় হায় রে, আমার ছেলেটাকে দিয়ে রান্না করাচ্ছে, কি বউ ঘরে আনলাম। ও অজয়ের বাবা, দেখে যাও তোমার ছেলে রান্না করছে। আমি জানি না শহরের মায়েরা এরকম হয় কি না, তবে গ্রামের মায়েরা প্রায় এরকমই শাশুড়ি হয়। এরপর আমার বউ 2 মাসের প্রেগনেন্ট। প্রথম 3 মাস খুব সাবধানে থাকতে হয়। আমি আমার বউকে কখনো ভালো খাবার খাওয়াতে পারি না, ফল, ডিম, মাছ কিছুই না। মাছ আনলে আমার মা সবাইকে দিলেও বউকে দিত না, কারণ বাড়ির বউদের নাকি খেতে হয় না, তাদের উদার হতে হয়। বাচ্চা পেটে নিয়ে তাকে ভালো খেতে দিতে পারতাম না, কারণ আমার মা তাতে অসন্তুষ্ট। আমি তাই কাঁচা ডিম এনে সিদ্ধ করতে গেলে মা টের পাবে, তাই সেদ্ধ ডিম এনেই তাকে লুকিয়ে খাওয়াতাম। ফল কিনে আনতাম, কিন্তু তবুও আমার মা একদিন সেটা টের পেয়ে যায় জানালার বাইরে ফলের খোসা দেখে। তো তখন খুব বাজে বাজে বাজেভাবে কথা বলল আমাকে, যে আমাকে নাকি বউ তাবিজ করেছে। আমার বউ কিন্তু কখনো আমার মায়ের বিরুদ্ধে কথা বলে, আমার বউ কখনো আমার মায়ের বিরুদ্ধে একটা কথাও বলতো না, কারণ সে গরিব ঘরের মেয়ে তো, আর আমার বাবা এলাকার মেম্বার। গরিবদের সবসময় চুপচাপই থাকতে হয়, তাই।